জহর navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস ফাইনাল সাজেশন থেকে top 250 আমরা 70 দাগ পর্যন্ত করেছি, আজকে 71 দাগ থেকে দেখব। 71 দাগ থেকে অঙ্কগুলিকে আমরা ক্রমশ করতে করতে এগিয়ে যাব। আমরা দেখব যে এখানকার যে অঙ্কগুলো আমরা সমাধান করব, পরীক্ষার হলে ঢুকে দেখব হুবহু সেই অঙ্কই পরীক্ষায় এসে গেছে, একটু এদিক ওদিক চেঞ্জ করে আসলেও বুদ্ধি করে সেই অঙ্কগুলোর অ্যান্সার করতে হবে। তো সর্বপ্রথমে আমরা 71 দাগে যাব। এই আজকের ক্লাসটা আমাদের 19 নম্বর ক্লাস, আগের ক্লাস ছিল 18, 19 নম্বর ক্লাস। QLLTS 1 2 3 করে তোমরা দেখে নিতে পারো যদি আগের ক্লাসগুলো তোমাদের মিস হয়ে থাকে। তো দেখো 71 দাগে যে সমস্যাটি পাচ্ছি সেটা কি আছে, লাভ 144 টাকা এবং ক্রয় মূল্য 1800 টাকা হলে লাভের শতকরা হার কত? একদম সহজ অঙ্ক, যত বাই যার মধ্যে ইন্টু 100% বসিয়ে দাও, হয়ে যাবে। তোমার লাভ হয়েছে 144, ক্রয় মূল্য 1800, 144 ভাগ 1800 ইন্টু 100% করো, মিলে যাবে। 72 দাগে অলিভিয়া একটি বস্তু 500 টাকায় কিনে 550 টাকায় বিক্রি করলো, লাভের শতকরা হার কত? সেম টু সেম অঙ্ক। 72 দাগে 500 টাকায় কিনেছে আর 550 টাকায় বিক্রি করেছে, লাভ হয়েছে 50 টাকা, কতর মধ্যে ইন্টু 100% করলেই হয়ে যাচ্ছে। নিজেরা করো, একদম সহজ অঙ্ক তো। 73 দাগে অভয় একটি সাইকেল এক্স টাকায় কিনে ওয়াই টাকায় কিনে এক্স টাকায় বিক্রি করলে ক্ষতি কত টাকা হলো? তাহলে দেখো ক্ষতি কত টাকা হলো, তাহলে ওয়াই টাকায় কিনেছে এক্স টাকায় বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য কম হলে তবেই তো ক্ষতি হয়। কেনা দামের থেকে বিক্রি দাম যদি কম হয় তবে ক্ষতি হয় না লাভ হয়? ক্ষতি হয়। তাহলে ক্ষতির পরিমাণ কত? 73 দাগটা যে ওয়াই টাকায় কিনেছি আর এক্স টাকায় বেচেছি এইটা কম, সেজন্য এইটা হবে উত্তর। তাহলে ওয়াই মাইনাস এক্স বি অপশানে আছে, এটাই সঠিক উত্তর হবে। 74 দাগের অঙ্কটা আমরা দেখব। 74 দাগে আছে যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য ইকুয়াল টু ড্যাশ মাইনাস ক্ষতি। যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য কি হয়? ক্রয় মূল্য মাইনাস ক্ষতি না কি লাভ মাইনাস ক্ষতি না লাভের শতকরা হার বা কোনোটিই নয়। তো দেখো এইখানে বিক্রয় মূল্য, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সহজ কিন্তু ইম্পর্টেন্ট। দেখো যখন ক্ষতি হচ্ছে তখন বিক্রয় মূল্যটা কি হয়, কার থেকে বিয়োগ করলে বিক্রয় মূল্য পাওয়া যায়? ক্রয় মূল্য যেটা হয়, বিক্রয় মূল্য বেশি হয়, ক্রয় মূল্য ক্রয় মূল্য মাইনাস ক্ষতি। এবার আমরা একটা এক্সাম্পল থেকে এখানে বুঝবো। দেখো ক্রয় মূল্য মনে করো 10 টাকা আর আমার লস হয়েছে 2 টাকা, তাহলে আমি 8 টাকায় বিক্রি করেছি, বিক্রয় মূল্য 8 টাকা, তাহলে কি মিলছে? 8 টাকায় বিক্রি করলাম আর 10 টাকায় কিনলাম, তাহলে কি আমার 2 টাকা ক্ষতি হলো? এবার এখানে কি বলছে, যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য মাইনাস ক্ষতি। এই যে ক্রয় মূল্য 10 টাকা মাইনাস ক্ষতি সমান সমান যে 8 টাকা পেলাম, আমি কি 8 টাকায় বিক্রি করেছি? হ্যাঁ করেছি। এরকম ছোট্ট মিনি, এগুলোকে বলা হয় মিনি এক্সাম্পল। নিজের মনে মনে এই মিনি এক্সাম্পল গুলো যদি তুমি দিয়ে নাও তাহলে তোমার কিন্তু আর ভুল হবে না। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 2024-এ তুমি অবশ্যই চান্স পাও, সেই প্রচেষ্টাই আমরা করছি আমাদের এই বইগুলির মাধ্যমে, আমাদের অনলাইন মক টেস্ট arivu.in ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইনে যে টেস্ট হচ্ছে 30টা টেস্ট, কোনোটা কঠিন কোনোটা সহজ, বিভিন্ন রকম ভাবে আমরা চেষ্টা করছি যে তোমার মনের মধ্যে পরীক্ষা সম্পর্কে ভয় একেবারেই থাকবে না এবং তুমি পরীক্ষার হলে গিয়ে সব পারবে, এই চেষ্টাটা করছি। তো দেখো সহজ অঙ্কের পাশে এবার একটা কঠিন অঙ্ক পাই কিনা দেখি, যে যদি ক্রয় মূল্য 5500 টাকা এবং বিক্রয় মূল্য 5940 টাকা হয় তাহলে লাভের শতকরা হার কত? একদম 72 দাগের মতো 75 দাগটা পেলাম। তাহলে ক্রয় মূল্য 5500 টাকা, 5940 টাকা, তাহলে 440 টাকা লাভ হয়েছে 5500 টাকার ক্ষেত্রে, ইন্টু 100% করে দেখো উত্তর মিলে যাবে কি? মিলবে কি না বলো? মিলবে? মিলে যাবে তো? বেশ, সূত্রটা কি? যত বাই যার মধ্যে ইন্টু 100%, এই যে সূত্র আমি তো লিখে রেখেছি, প্রথমেই লিখে রেখেছি, 71 দাগেই তো লিখে রেখেছি, এই তো সূত্র, তাই তো? এবার চলে আসবো, যদি 4 টাকা 50 বছরে 10 টাকা হয়ে যায় তাহলে সরল সুদের হার কত হয়? এই যে অঙ্কটা পাল্টে গেল, 76 দাগের অঙ্কতে এসে আমরা অন্য অঙ্ক পেয়ে গেলাম। অঙ্কটা বোঝো, ছোট ছোট সংখ্যা দিয়ে বলা হয়েছে। কি বলছে যে 4 টাকা 50 বছরে 10 টাকা হয়ে যায়, সরল সুদের হার কত? সরল সুদের হার R equal to I into 100 by আসল টাকা ইন্টু সময়। তাহলে সুদের পরিমাণটা কত হয়? 4 টাকা যদি 10 টাকায় হয়, 4 টাকা রেখেছিলে 10 টাকা ফেরত পেলে সুদ কত হলো? 6 টাকা। তাহলে সুদের পরিমাণ 6 টাকা ইন্টু 100 বাই আসল টাকা কত ছিল? 4 টাকা। 4 টাকা তুমি রেখেছিলে ব্যাংকে, ইন্টু 50 বছর। এটাই হচ্ছে সরল সুদের হার। এই পার্সেন্টেজ লিখতে হয় এখানে একটা। এই তাহলে এখানে কত? 2 দিয়ে কাটলে 2 পাচ্ছি, 2 দিয়ে কাটলে 3 পাচ্ছি, 50 দিয়ে কাটলে 2 পাচ্ছি, 2 দিয়ে কাটলে 2 পাচ্ছি, ইকুয়াল টু 3% হয়। বার্ষিক সরল সুদের হার কত হয়? 3% হয়, সি অপশনে রয়েছে। তাহলে এই অঙ্কটাও কিন্তু আমরা দেখলাম যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছোট সংখ্যা দিয়ে আছে, কিন্তু এটাকে একটু বড় সংখ্যায় ধরে নাও না, পারবে কি পারবে না? বড় সংখ্যা ধরে নিলে পারবে তো? বেশ, এবার 77 দাগে 4 টাকা কেজি দরে 423 কেজি সবজি কিনতে গিয়ে 4.23 টাকা শর্ট পড়লে প্রতি কেজি সবজির জন্য কত পয়সা কম পড়লো? প্রতি কেজি সবজির জন্য তোমার কত টাকা কম পড়েছে? তুমি 4 টাকা কেজি দরে 423 কেজি সবজি কিনতে গেছো। এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করো, তুমি সবজি কিনতে গেছো 423 কেজি। কত কেজি কিনবো সবজি পবিত্র? 423 কেজি সবজি কিনবো। এবার এই 423 কেজি সবজি কিনতে গিয়ে আমার কিছু টাকা শর্ট পড়েছে। তাহলে 77 দাগটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। 423 কেজি সবজি আমি কিনতে গেছি। এবার এই 423 কেজি সবজির মধ্যে আমার 4.23 টাকা আমার কম পড়েছে, 4.23 টাকা কম পড়ে গেছে। এবার এই যে কম পড়লো, এই টাকাটা কত কেজির জন্য কম পড়লো? 423 কেজির জন্য। তাহলে প্রতি কেজিতে কত টাকা কম পড়েছে আমার? যে টাকাটা কম পড়েছে সেটা তো এত কেজির জন্য, তাহলে এক কেজির জন্য কত কম পড়লো ভাগ করে দেবো। এবার এটাকে তুলে দাও, তুলে দিয়ে নিচে দুটো শূন্য দাও, এটা এটা কেটে গেল। তাহলে 1/100 ইকুয়াল টু কত হচ্ছে? এত টাকা। টাকাকে পয়সা করে দিলে কি হয়? 100 100 করে 1 পয়সা। প্রতি কেজিতে আমার 1 পয়সা করে কম হয়ে গেছে। এবার আসবো 78, কত বছরে কিছু পরিমাণ টাকা 8% সরল সুদের হারে 3 গুণ হয়ে যায়? আচ্ছা, 3 গুণ যদি হয়, টাকাটা যদি 3 গুণ হয়, তাহলে সুদে আসলে 3 গুণের ক্ষেত্রে সূত্র হচ্ছে 200কে ভাগ করা, দ্বিগুণ হলে 100কে ভাগ করা, 4 গুণ হলে 300কে ভাগ করা। তাহলে 3 গুণ যখন বলেছে, 3 গুণ বললে আমরা কি করব? 200কে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? যদি সরল সুদের হার জানা থাকে তাই দিয়ে ভাগ করে দেব। ভাগ করলে কি পাবো? বছর পাবো, কত বছর। যদি 8 বছর জানা থাকতো এটাতে ভাগ করলে সুদের হার পেতাম। তাহলে সুদে আসলে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ, সাত গুণ যাই বলুক না কেন, তুমি সময় জানা থাকলে ভাগ করলে সুদের হার পাবে, সুদের হার জানা থাকলে ভাগ করলে কি পাবে? বছর পাবে। 79 দাগে চলে আসবো। দেখো 79 দাগে কি আছে? 79 দাগে আমরা পাচ্ছি যে 9টি সংখ্যার গড় 60, তার মধ্যে প্রথম 5টির গড় 55 এবং পরের 3টির গড় 65। যদি 9 নম্বর সংখ্যাটি 10 নম্বর সংখ্যার থেকে 10 কম হয়, তাহলে 10 নম্বর সংখ্যাটি কত?
এতগুলো অঙ্ক যা আমরা করেছি তার মধ্যে সব থেকে কঠিন এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক এবার আমরা পেলাম। কত দাগের অঙ্ক? 79 দাগের অঙ্ক। অঙ্কটা তোমরা বইতে দেখো, 70 পৃষ্ঠাতে রয়েছে। বই যাদের হাতে আছে খুলে নাও, যাদের হাতে বই নেই তারা একদম শেষ মুহূর্তের জন্য বই অর্ডার করো। 3500 টাকা নয়, মাত্র 1100 টাকা। বই যাতে দুদিনের মধ্যে তোমাদের বাড়ি পৌঁছে যায় তার জন্য আর্জেন্ট বই পাঠানোর ব্যবস্থা আমরা করেছি। তো এবার দেখো কি বলছি যে 9টি সংখ্যার গড় 60, তার মধ্যে প্রথম 5টি সংখ্যার গড় 55, পরের 3টির গড় 65। যদি 9 নম্বর সংখ্যাটি 10 নম্বর সংখ্যার থেকে 9 নম্বর সংখ্যাটি 10 নম্বর সংখ্যার থেকে 10 কম হয় তাহলে 10 নম্বর সংখ্যাটি কত? আচ্ছা, এখানে একটা বিষয় আমি একটু বলি, 10 নম্বর সংখ্যা বলতে কি বোঝাচ্ছে? এখানে তো 9টি সংখ্যা বলেছে, প্রথম 5টির গড় 55, পরের 3টি গড়। তাহলে 9 নম্বর সংখ্যাটি এখানে 10 নম্বর হবে না, এখানে 8 নম্বর ধরতে হবে আমাকে। তো যাই হোক, এখানে অঙ্কে যেটা বলেছে 10 নম্বর, 9টি সংখ্যার মধ্যে তো 10 নম্বর হয় না, একটা একটা করে সংখ্যা কমিয়ে দেব। কিন্তু অঙ্কর প্রসেসটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো আমরা দেখে নিই সমাধান কৌশল।
স্যার যে অঙ্কটা বললেন ওটা কিন্তু ভুল না, চলো দেখে নিই।
পবিত্র বলছে অঙ্কটা নাকি ভুল না, আর আমি বলছি ভুল। তাহলে কে ঠিক কে ভুল এবার প্রমাণ করে দেখাবো আমি। আমি ভুল না পবিত্র ভুল? দেখো বলছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, আর এই অঙ্কটা থেকে 3টে অঙ্ক করতে পারবো আমরা। অসাধারণ একটা অঙ্ক পেয়েছি যে কি প্রথম অবস্থাতে আমার পরীক্ষার হলে গিয়ে ভুল হয়ে যাবে যে স্যার এখানে 9টা অঙ্ক আছে 10টা বলছে, 10টা কি করে হয়, অঙ্কটাই ভুল। কিন্তু না, একটু চিন্তা করো, এই অঙ্কটা এবার পরীক্ষায় যদি এসে যায় তুমি পারবে, অধিকাংশ কিন্তু ভুল করতে পারে। দেখো আমি দেখছি যে 9টা সংখ্যার গড় হচ্ছে 60, তাহলে 9টা সংখ্যার সমষ্টি কত? এটাকে কি বলছি আমরা? এটাকে বলছি সমষ্টি। তাহলে 9টা সংখ্যার সমষ্টি কি গড়কে 60 দিয়ে গুণ করলে 540 হলো। এই 9টা সংখ্যার মধ্যে এখানে মনে করো 9টা সংখ্যা আছে, তার মধ্যে প্রথম 5টা, এই প্রথম 5টা সংখ্যার গড় হচ্ছে 55, তাহলে সমষ্টি কত? 275। এই কটা হচ্ছে 275। এর পরের যে 3টে আছে, পরের 3টের গড় কত? 65, তাহলে সমষ্টি কত? 195। এবার এই প্রথম 5টা আর 3টে মিলিয়ে কত হলো? এই 5টা আর 3টে মিলিয়ে কত হলো? 8টা সংখ্যা হলো না? তাহলে এই 8টা সংখ্যার সমষ্টি কত? এই 8টা সংখ্যার সমষ্টি হচ্ছে 470। তাহলে 9টা সংখ্যার সমষ্টি জানি আর তার 8টা সংখ্যার সমষ্টি জানি, তাহলে প্রথম 9টার থেকে প্রথম 8টা বিয়োগ করলে তাহলে পড়ে থাকে কে? নবম সংখ্যাটি পড়ে থাকে। তাই আমরা কি করছি, নবম সংখ্যাটি সমান সমান এটার থেকে এটা বিয়োগ করে 70 পেলাম। নবম সংখ্যাটি কত? 70। এবার যেটা দশম সংখ্যা বলেছে সেটা ওই 9টি সংখ্যার মধ্যেই না, ওটা 9টি সংখ্যার বাইরে আর একটা সংখ্যা হতে পারে না? আরেকটা সংখ্যা হলে কি অসুবিধা হয়? তাহলে ভুলটা কোথায় হলো? ঘাবড়ে দেওয়ার জন্য।
পরীক্ষার হলে ঘাবড়ে যাবে তুমি। এবার দেখো কি হচ্ছে, তাহলে দশম সংখ্যাটা কত? নবম সংখ্যার থেকে 10 বেশি, তাহলে 80। এবার প্রশ্নটা হলো যে নবম সংখ্যাটি দশম সংখ্যার থেকে যদি 10 কম হয় তাহলে 10টি সংখ্যার গড় কত? তো সেক্ষেত্রে আমাকে দশম সংখ্যা বের করতে হবে, তারপরে 9টি সংখ্যা সমষ্টির সাথে এটা যোগ করে দিতে হবে, 10টি সংখ্যার গড় 10 দিয়ে ভাগ হবে, কত হচ্ছে? 62 হচ্ছে। এবার বলা হচ্ছে যে দশম সংখ্যা থেকে নবম সংখ্যা যদি 10 কম হয় তাহলে 10টি সংখ্যার গড় কত বৃদ্ধি পাবে? 10টি সংখ্যার গড় 62 আর 9টি সংখ্যার গড় ছিল 60, 2 বৃদ্ধি পাবে। অসাধারণ একটা অঙ্ক আমরা দেখলাম। এই অঙ্কটাকে তোমরা বারংবার প্র্যাকটিস করবে, এখানে এই সংখ্যাগুলোকে পাল্টে দেবে, বেশি কম করে হিসাব করে অঙ্ক তৈরি করবে। আজকে রাতের মধ্যেই 5টা অঙ্ক তৈরি করতে হবে। যে 5টা অঙ্ক তৈরি করতে পারবে, মনে করবে পরীক্ষার হলে গড় অঙ্কের উপরে এই ধরনের যদি কোনো অঙ্ক এসে থাকে তোমার ভুল হবে না, তুমি অবশ্যই অবশ্যই করে পরীক্ষায় পাশ করবেই করবে। এবং আমরা সাহা ইনস্টিটিউট থেকে কিন্তু সেটাই আশা করি। আর তোমার হাতে যদি আমাদের এই বই লাস্ট টাইম বইয়ের সেট থাকে, তোমরা আর্জেন্টভাবে যদি এই বইটাকে কালেক্ট করো তাহলে তোমার সামনে বই রেখে প্র্যাকটিস করা আরও সহজ হয়ে যাবে। আশা করব যে তোমরা প্রত্যেকেই বই সামনে রেখে ভালো করে প্র্যাকটিস করো এবং পাশ করো। তোমার পাশে আমাদের আনন্দ। টাটা।